দীর্ঘ প্রতীক্ষার পর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি স্টুডেন্টদের ফাইনাল পরীক্ষার result প্রকাশিত হয়ে গেছে। রেজাল্টটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটটিতে, nsoucebdp.com। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আপনাকে এখানে দিতে হবে এনরোলমেন্ট নম্বর। তারপরে যে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছেন, আপনাকে এই ডাউনলোড অপশানটাতে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করলেই একটু সময় নেবে, তারপরে দেখতে পাবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এর দুটো মার্কশিট চলে এসেছে। আপনাদের প্রতি ইয়ারে দুটো করে সেমিস্টার, ঠিক আছে। আমি এই স্টুডেন্টটার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, তাই সেকেন্ড ইয়ারের রেজাল্টটা ডাউনলোড করছি। সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 দুটো result, ঠিক আছে। যেহেতু আপনাদের সেমিস্টার দুটো আছে তাই দুটো result হবে এবং কলেজ থেকেও আপনাদের কিন্তু দুটো রেজাল্টই দেবে। আমি এবার সেমিস্টার 3 যে আছে এই অপশানটাতে ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করলেই একটু সময় নেবে এবং আপনার পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্টের result প্রকাশিত হয়ে গেছে এবং আপনাদের রেজাল্টটি প্রকাশিত হয়েছে 21/5/2025 তারিখে। দেখতে পাচ্ছেন আজকে 21 তারিখ, 21 তারিখে আপনাদের রেজাল্টটা প্রকাশিত হলো। দীর্ঘ প্রতীক্ষার পর স্টুডেন্টরা অনেকদিন থেকে অপেক্ষা করেছিলেন যে ইউজিতে result কবে প্রকাশিত হবে। ফাইনালি ইউজিতে রেজাল্টটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই রেজাল্টটি। কীভাবে আপনারা ডাউনলোড করবেন, এই ডাউনলোড করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজে নিজেদের রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি কত টোটাল নম্বর পেয়েছেন, এখানে টোটাল মার্ক দেওয়া আছে এখানে, এবং কোন গ্রেড পেয়েছেন সে গ্রেডগুলো দেওয়া আছে এবং তো সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদের রেজাল্টটি প্রকাশিত হয়েছে 21/5/2025 তারিখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যারা ইউজি result দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলেন। ধন্যবাদ।